গুড মর্নিং জজ সাহেব। বাহ বাহ, সাত সকালে দেখি বাদী বিবাদে এসে গেছে। জজ সাহেব, আমার চরিত্র মিনারেল ওয়াটারের মতন পবিত্র। জজ সাহেব, আপনি চকলেট খাওয়ার লোভে অন্যায় বিচার করলেন।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
আসসালামু আলাইকুম জজ সাহেব। গুড মর্নিং জজ সাহেব। ওয়ালাইকুম। বাহ বাহ, সাত সকালে দেখি বাদী বিবাদে এসে গেছে। তা বসেন বসেন। বাদী কিডা বিবাদী কিডা? জজ সাহেব, বাদী আমি। জজ সাহেব, আমি বিবাদী। হুম, বাদী আপনার বয়ান শুরু করেন। জজ সাহেব, ঠান্ডু আমার স্কুল ব্যাগ থেকে একটা দামি কলম আর দশ টাকা চুরি করেছে। ক্লাসের ছাত্র সবাই ওটা দেখেছে। হুম, বিবাদী আপনার বয়ান শুরু করেন। জজ সাহেব, আমার চরিত্র মিনারেল ওয়াটারের মতন পবিত্র। ইয়াস আমাকে মিথ্যা দোষ দিচ্ছে, আমি নির্দোষ জজ সাহেব, আমি কলম চুরি করিনি। সত্য শুনলাম, এবং বিচারের রায় দেব। আমার হাতটা দেখি একটু চুলকাচ্ছে। জজ সাহেব, আমি আশা করি যে আপনি একটা ন্যায় বিচার করবেন, কারণ আল্লাহ সূরা নিসাতে বলেছেন বিচারক হিসাবে সবসময় ন্যায় বিচার করবেন। জি জজ সাহেব, ন্যায় বিচার করবেন। ঠিক আছে। রায় হলো ঠান্ডু নির্দোষ, কারণ ঠান্ডু বিচারকের হাত চুলকানির ভাষা বোঝে। তাছাড়া আপনার সাক্ষীরা মিথ্যা সাক্ষী দিয়েছে Mr Yeash. হা হা হা, হেরে গেল তো। শোনো ইয়াস, মাল্য আছে যার, ন্যায় বিচার তার। জজ সাহেব, আপনি চকলেট খাওয়ার লোভে অন্যায় বিচার করলেন। কাল কিয়ামতের দিন আপনি আল্লাহর আরশে ছায়া পাবেন না। আমি আল্লাহর কাছে আপনার নামে বিচার দেব। আল্লাহ ফেরেশতা দিয়ে মেরে আপনার পাশার চামড়া তুলে নেবে। সত্যি বলছেন Mr Yeash? আল্লাহ আমার বিচার করবে? ফেরেশতা মেরে আমার পাশার চামড়া তুলে নেবে? হ্যাঁ হ্যাঁ সত্যি, কারণ আল্লাহ হক, আখিরাতের বিচার হক। এই যে ঠান্ডু, আমি তোমার চকলেট ঘুষ খাবো না। এই যে তোমার চকলেট আমি ফেলে দিলাম।
এই দেখো চকলেট আর নাই, আমি ঘুষ খাওয়া ছেড়ে দিলাম। আচ্ছা ইয়াস, আল্লাহ কি আমারও বিচার করবে? আল্লাহ আমাদের সবার বিচার করবে। তুমি জজ সাহেবকে যে চকলেট ঘুষ দিয়েছো না, সেটারও বিচার হবে। ভাই, আমি আজ থেকেই ভালো হয়ে যাব। আমি আল্লাহর কাছে তওবা করছি, আর ঘুষ খেয়ে অন্যায় বিচার করবো না। আর শোনো দুনিয়ার বিচারকরা, ন্যায় বিচারের পোশাক পরে কারোর উপর জুলুমের বিচার তোমরা করো না, করো না, কারণ ন্যায় বিচারকের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।